আমাদের অঞ্চলের 29 নম্বর পঞ্চায়েত সমিতিতে কুটকি দক্ষিণ বুথের বিজেপির সক্রিয় কর্মী ছিল কমলেন্দু সাউ। তিনি দিদির উন্নয়নে সামিল হয়ে তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। বিধায়ক সাহেব বললেন, বিধায়ক সাহেবের হাত ধরে উনি ঝান্ডা ধরলেন এবং বিধায়ক সাহেব ওনাকে স্বাগত জানিয়েছেন এবং দলের সঙ্গে থেকে কাজ করার নির্দেশ দিয়েছেন।
আমাদের অঞ্চলে বিরোধীর তেমন কোনো প্রভাব নেই, বিজেপির কোনো নেতৃত্ব নেই, কোনো কর্মসূচি নেই। তারা ফাঁকা আওয়াজ দেয়, নির্বাচন এলে কিছু টাকা পয়সা পায়, সেই টাকা পয়সা নিয়ে ফুর্তি আমোদ করে। আর আমাদের বিরুদ্ধে কুৎসা অপপ্রচার যেমন সারা রাজ্য জুড়ে বিজেপির রাজ্য নেতৃত্বরা করে, তার চেলা চামুন্ডারা, ক্ষুদ্র বিজেপির নেতারাও সেই প্রকৃতির প্রচার করে। সেগুলো করে আমাদের অঞ্চলে কোনো রকম কোনো প্রভাব করতে পারবে না। বিগত দিনে 2016 সাল থেকে তারা বিভিন্ন সময় লম্পজম্প করেছে, 18 সালে দেখেছি, 24-এ 21-এ তারা যেই রেজাল্ট পেয়েছে, আগামী 26-এও তার থেকে আরও শোচনীয় পরাজয় তাদের হবে আমাদের অঞ্চলে।